বৃহস্পতিবার রাতে একটি ট্রাক্টরের সাথে মুখোমুখি সংঘর্ষ হয় দুটি চারচাকা গাড়ির, আহত হন তিনজন। জানা গেছে, আরামবাগের কাবলে এলাকায় ট্রাক্টরটি আরামবাগ থেকে তারকেশ্বরের দিকে যাচ্ছিল। হঠাৎ করে এই ট্রাক্টরটি দিক পরিবর্তন করে রাস্তার বিপরীত দিকে চলে আসে। সেই সময় আরামবাগ থেকে তারকেশ্বরের দিকে যাওয়া চারচাকা গাড়িটির সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। অপর একটি চারচাকা গাড়িও ধাক্কা মারে ট্রাক্টরটিতে। ঘটনাস্থলে এক মহিলা সহ দুজন আহত হয়েছে। চারচাকা গাড়ির চালক সিটে থাকা কুণাল সাঁতরার গুরুতরভাবে চোট লাগে। অপর গাড়িতে থাকা 24 পরগনার প্রসেনজিৎ পালরা গাড়িতে 7 জন ছিলেন। ড্রাইভার কোনো মতে ব্রেক কষে গাড়িটিকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করলেও গিয়ে ঠোকা লাগে ট্রাক্টরটির সাথে। আহত তিনজনকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়।
দাদা, আপনি কিসে ছিলেন?
আমি গাড়িতে ছিলাম,
কোন গাড়িতে?
চার চাকায়।
দিয়ে তারপর
ট্র্যাক্টরটা ফস করে ঢুকে যায়। ঢুকে যাওয়ার পরে ব্রেক মেরেছি, তাও ব্রেক স্লিপ করে চলে গেছে আগে।
দিয়ে ঠোকা হয়েছে ট্রাক্টর। কজন ছিলেন আপনি?
দুজন।
দুজন ছিলেন। কোথা থেকে কোথায় যাচ্ছিলেন আপনারা?
আমরা যাচ্ছিলাম আরামবাগ থেকে তারকেশ্বর।
ট্রাক্টরটা কি কোনো রাস্তা ক্রস করছিল না হঠাৎ?
হঠাৎ এমনি ফাঁকা পেয়েছে, ঢুকে গেছে।
না, আমার একটা আগে গাড়ি আসছে, এবার রং সাইডে ট্র্যাক্টর, আমাদের আগে আর একটা গাড়ি ছিল, সেই গাড়িটা মেরেছে, আর আমাদের গাড়ির ড্রাইভারটাই আমাদেরকে বাঁচিয়ে দিয়েছে। শাটাল ব্রেক মেরেছে, আমাদের অনেক পিছনে ছিল, সেইটা গাড়িটা ঘুরিয়ে গেছে। ঘুরে যাওয়ার জন্যই না হলে পুরো শেষ, মরে যেতাম। আগে একজনের মাথায় চোট, ওই যে ড্রাইভারটা ওখানে। আমরা গেছিলাম অযোধ্যা পাহাড়, ওখান থেকে রিটার্ন হচ্ছিলাম বাড়ি 24 পরগনা।
আরামবাগ থানার পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। News Aaj Bangla, Arambagh. নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।